আজকে আমাদের রেসিপি lagan ka murg। এখানে 1.5 কেজি chicken আছে, এগুলোকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ ভিনিগার, 1 চা চামচ কেওড়া জল, আর এখানে কিছু গুঁড়ো মশলা আছে। এখানে 1 চা চামচ করে হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো আর রোস্টেড কসুরি মেথি, আর 1 চা চামচ নুন, আর এখানে 1 টেবিল চামচ রসুন। এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো ম্যারিনেট করে আমি 1 ঘন্টা রেখে দেবো। যদি হাতে সময় না থাকে তাহলে অন্তত 20-25 মিনিট মতন ম্যারিনেট করে রেখে দেবেন। মাংসের জন্য একটা ভাজা মশলা করতে হবে। তার মধ্যে আছে 1 চা চামচ ধনে, সাধারণ নর্মাল জিরে হাফ চা চামচ, এটা সাজিরে হাফ চা চামচ, কয়েক টুকরো জায়ফল, হাফ জয়িত্রী, 10-12টা গোলমরিচ, 2 ইঞ্চি একটা ডালচিনির টুকরো, 4টে লবঙ্গ, 3টে ছোটো এলাচ, একটা স্টার আনিস আর একটা বড় এলাচ, হাফ চা চামচ গোটা মৌরি। এগুলো ভেজে গুঁড়ো করে নেব। lagan ka murg বানানোর জন্যে ওভেনে কড়া বসিয়ে 100 গ্রাম সাদা তেল দিয়ে দিলাম। এটা দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি চিকেনগুলো একটু ভেজে নেব। ম্যারিনেট করা যে মশলার যে জলটা আছে সেটা দেবেন না, এগুলো একটু সাদা হওয়া পর্যন্ত একটু ভেজে নেব। যতক্ষণ চিকেনটা ভাজা হচ্ছে আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে 300 ml দুধ নিয়ে নিচ্ছি। 300 ml দুধ আছে, কাঁচা দুধ, তাতে আমি 100 গ্রাম দই দিয়ে দিচ্ছি। এতে 1 টেবিল চামচ পোস্ত বাটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা দিচ্ছি, 3টে পেঁয়াজের বেরেস্তা বেটে নেওয়া আছে সেটা দিয়ে দিচ্ছি, 3 চা চামচ কেওড়া জল দিচ্ছি।
দু ফোঁটা মিঠা আতর দিয়ে দিচ্ছি। এবার এগুলো আমি মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়ে হালকা গরম করে নেব।
এগুলো ভাজা হয়ে গেছে। 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা আর হলুদ 1 চা চামচ আর হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমাদের প্লে লিস্টে অনেক রান্না আছে, সেগুলো দেখে একটু ট্রাই করুন, অনুরোধ রইল।
লখনৌ রান্নায় কোনো একটা মশলার গন্ধ বেশি উগ্র হয় না, সব রকম মশলা মিশিয়ে একটা গন্ধ তৈরি হয়।
এর মধ্যে এবার 1 টেবিল চামচ যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। ওভেনের আঁচটা বন্ধ করে দিচ্ছি। সঙ্গে যে মশলাগুলো মিশিয়েছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি। এটা ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। ওভেনের আঁচটা বন্ধ করে এটা করবেন। এটা মেশানো হয়ে গেছে। এবার আমি আগুনটা জ্বালিয়ে দিয়েছি। আবার ম্যারিনেশনের সময় খানিকটা নুন দিয়েছিলাম, এবার একটু অল্প করেই আমি নুনটা দিয়ে দিচ্ছি। এর সাথে 2 চা চামচ চিনি দিচ্ছি। এটা প্রথমে আমি ফুটতে দেবো, তারপর এটা দমে রান্না করতে হবে। এটা ফুটে গেছে। এবার আমি ওভেনে আঁচটা কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এটা 15 মিনিট আমি সেদ্ধ করতে দেবো। এটা দমে রান্না হবে। কাজু বাদাম বাটা, পোস্ত বাটা দেয়া আছে, সেগুলো তলায় নেমে যাবে, তাই জন্যে সেগুলো নেড়ে দেওয়ার জন্যে মাঝে মাঝে ঢাকনা খুলে একটু তলা থেকে নাড়িয়ে দিতে হবে, যাতে তলায় ওগুলো ধরে না যায় বা লেগে না যায়। একটু উল্টেও দিচ্ছি, যেগুলো উপর দিকে ভেসে আছে সেগুলোকে নিচের দিকে নামিয়ে দিচ্ছি, যাতে মাংসগুলো সবগুলো ঠিক সুসিদ্ধ হয়ে যায়। chicken মোটামুটি গলে গেছে। আবার আমি চাপাটা দিয়ে দিচ্ছি। আর আমি 5 মিনিট মতন রাখবো, রেখে নামিয়ে নেবো। 5 মিনিট পরে আবার আমি ঢাকনা খুলছি। 15-20 মিনিট মতন সেদ্ধ হলো। আগে তলা থেকে একটু নাড়িয়ে দিই। তলাটা সবসময় আগে একটু দেখে নেবেন। মাংসটা একদম গলে গেছে আর গ্রেভিটা অনেক কমে গেছে। আর এই যে রোগানটা, এটাও উঠে উঠে গেছে উপরে। এটা আসলে লখনৌয়ের রান্না। এই রান্নাটা যে পাত্রে হয় সেই পাত্রের নাম হচ্ছে লাগান, তাই এটার নাম lagan ka murg.
আমাদের lagan ka murg ready. Fresh পুদিনা উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে। এটা রুটি, লুচি, পরোটা সব দিয়েই ভালো লাগবে। যারা প্রথম দেখছেন আমাদের ভিডিওটা, তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর রান্নাটা ভালো হলে লাইক, শেয়ার করবেন, কমেন্টস করতে ভুলবেন না।